ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি মজার অঙ্ক ক্লাস। চলো মজা করে অঙ্ক ক্লাস শিখি। একটি ছাতা যোগ একটি ছাতা যোগ একটি ছাতা সমান সমান তিনটি ছাতা। একটি কলা যোগ একটি কলা যোগ একটি কলা যোগ একটি কলা সমান সমান চারটি কলা। একটি কলম যোগ একটি কলম যোগ একটি কলম যোগ একটি কলম যোগ একটি কলম সমান সমান পাঁচটি কলম। কি মজার অঙ্ক! ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো।